হালকা কুয়াশা মাখা শীতের সকালে অবারিত সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে আজ আমরা চলেছি পূর্ব বর্ধমান জেলার কিছু প্রাচীন মন্দির স্থাপত্যের সন্ধানে। এই জেলার কালনা থানার অন্তর্গত এক গ্রাম, গ্রাম কুলটিতে রয়েছে বেশ কিছু পুরাকীর্তির নিদর্শন। এখানকার নন্দী বংশের শিব মন্দিরটি দেখার পরে ওই পরিবারেরই শ্রী অভিজিৎ নন্দী আমাদের পথ দেখিয়ে নিয়ে এলেন আরও একটি প্রাচীন মন্দির স্থাপত্যের কাছে। দত্তবংশের পারিবারিক শিব মন্দির এটি। উঁচু পাঁচিলে ঘেরা এক চত্বরের মধ্যে মন্দিরটির অবস্থান। কলিঙ্গ রীতিতে তৈরি হয়েছে মন্দিরের রত্নগুলো, আর সেগুলো ত্রিরথ বিভাজিত। রত্নগুলোর চালা অংশে পীর ভাগ লক্ষ্য করা যায়। মন্দিরের পশ্চিম দিকের দেওয়ালে থাকা একটি প্রতিষ্ঠালিপি অনুযায়ী 1272 বঙ্গাব্দ হল এটির প্রতিষ্ঠাকাল। এই দেওয়ালে থাকা একটি দরজার ওপরের অংশে একটি ফুল আর আলপনাধর্মী নকশার নমুনা সামান্যই টিকে আছে এখন।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার কুলটি গ্রামের পশ্চিমপাড়ায় এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরি, তার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
অনির্বাণ দত্ত।
আচ্ছা, অনির্বাণ বাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জানতে চাইব। এই মন্দির কত বছর আগেকার?
আনুমানিক 185-90 বছর।
মানে প্রায় 200 বছর।
হ্যাঁ।
আচ্ছা, প্রতিষ্ঠাতার নাম?
কাশীনাথ দত্ত।
উনি কি মানে ব্যবসায়ী ছিলেন নাকি ব্যবসায়ী ছিলেন?
ব্যবসায়ী,
আচ্ছা, কিসের ব্যবসা ছিল ওনার?
সোনার উপর ব্যবসা ছিল।
আচ্ছা, মানে আপনারা সুবর্ণ বণিক ছিল।
সুবর্ণমণি, সুবর্ণমণি।
আচ্ছা, এখানে কি বিশেষ কোনো পার্বণ?
আর আপনার এই যে মন্দির।
হ্যাঁ, আমাদের ওই শিবরাত্রিতে যে উৎসবটা হয়, শিবরাত্রির উৎসবটা আমাদের মেন। আর 12 মাসে আপনার নিত্য সেবা দুবেলা হয়।
আচ্ছা, এই মন্দিরের সংস্কার তো একটু আধটু দেখছি হয়েছে, তো মানে সংস্কার মাঝে মাঝে হয়।
হুম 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 হুম। সংস্কার মাঝে মাঝে হয়।
আচ্ছা, এই সংস্কার, এই সমস্ত ব্যয়ভার কি আপনারা নিজেরাই বহন করেন নাকি?
না, এর আলাদাভাবে সব ব্যবস্থা করা আছে আর কি, মানে তারাই করে গেছে।
গাছগাছালিপূর্ণ শান্ত নিরিবিলি পরিবেশে পাঁচিলে ঘেরা চত্বরের মধ্যে শিব মন্দিরটির কাছে এলে মন প্রশান্তিতে ভরে ওঠে। উত্তর দিকের দরজা দিয়ে প্রবেশ করতে হয় গর্ভগৃহে। লিঙ্গরূপে বাবা মহাদেবের নিত্য পূজা হয় এখানে। মন্দির চত্বরের পাশে থাকা এই পুকুরটি শুধুমাত্র ঠাকুরের সেবা পূজার কাজে ব্যবহৃত হয়। প্রায় 250 বছরের প্রাচীন এই নবরত্ন মন্দিরটি গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় আছে। আগে মন্দিরটিতে পোড়ামাটির কিছু অলঙ্করণ থাকলেও সংস্কারের সময় তা অপসারিত করে প্লাস্টার করে দেওয়া হয়েছে। মন্দির দর্শন শেষ, আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।